আসসালামু আলাইকুম, welcome to enlighten AAT। এটি অষ্টম শ্রেণীর গণিত বিষয়ের বৃত্তের খুঁটিনাটি অধ্যায়ের অষ্টম পর্ব। এ পর্বে আমরা 169 ও 170 পৃষ্ঠা নিয়ে আলোচনা করব। অর্থাৎ আজকের পর্বে আমরা ত্রিভুজের বহিবৃত্ত নিয়ে আলোচনা করব এবং কিভাবে বহিবৃত্ত অঙ্কন করতে হয় সেটা আমরা শিখব। তো এখানে ত্রিভুজের বহিবৃত্তের মধ্যে দেখো এখানে একটি ত্রিভুজের বহিবৃত্ত দেওয়া আছে। দেখো এখানে ABC হচ্ছে একটি ত্রিভুজ, এর বাইরে একটি বৃত্ত দেওয়া আছে, যে বৃত্তটি একটি বাহুকে, ত্রিভুজের একটি বাহুকে এবং এটার বর্ধিতাংশকে স্পর্শ করে অঙ্কিত হয়েছে। এখানে এই ব্যাপারটা দেওয়া আছে এবং এটা কিভাবে অঙ্কন করতে হবে তা অঙ্কনের বিবরণ দেওয়া আছে এখানে। এবং এখানে একটি কথা বলা হয়েছে যে এবার ভেবে দেখো তো একটি ত্রিভুজের কয়টি বহিবৃত্ত অঙ্কন করা যায়। তো এখানে আমরা একটি ত্রিভুজের কতটি বহিবৃত্ত অঙ্কন করা যায় এবং কী কীভাবে এটা অঙ্কন করতে হবে সেগুলো আমরা দেখব, এবং বহিবৃত্ত কাকে বলে, বহিব্যাসার্ধ কাকে বলে, বহিকেন্দ্র কাকে বলে সেগুলো আমরা দেখব। তাহলে এখানে আমরা বলতে পারি যে ত্রিভুজের বহিবৃত্ত হচ্ছে ত্রিভুজের বাইরে অবস্থিত বৃত্ত যদি ত্রিভুজের একটি বাহুকে এবং অপর দুই বাহুর বর্ধিতাংশকে স্পর্শ করে গঠিত হয় তবে তাকে ত্রিভুজের বহিবৃত্ত বলে। অর্থাৎ মনে করো এখানে একটা ত্রিভুজ হচ্ছে ABC, ABC হচ্ছে একটা ত্রিভুজ। এখন এই AB এর বর্ধিতাংশ হচ্ছে এক্স এবং বিসি এর বর্ধিতাংশ হচ্ছে ওয়াই। এখন এখানে যদি একটা বৃত্ত গঠিত হয়, এই বৃত্তটি হচ্ছে এই বাহুকে অর্থাৎ এই এসি বাহুকে এবং বর্ধিতাংশের সি ওয়াই বাহু এবং বর্ধিতাংশের এ এক্স বাহুকে যদি এখানে ছেদ করে যদি বৃত্তটি গঠিত হয় তাহলে তাকে আমরা বলবো হচ্ছে ত্রিভুজের বহিবৃত্ত। এটা কিভাবে আঁকতে হয় সেটা আমরা দেখব। এবং এখানে যে কেন্দ্রটি থাকে সেই কেন্দ্রকে বলা হয় বহিকেন্দ্র এবং ব্যাসার্ধকে বলা হয় বহিব্যাসার্ধ। এখানে বইয়ের মধ্যে আমাদেরকে একটি প্রশ্ন করা হয়েছে যে এবার ভেবে বলতো একটি ত্রিভুজের কয়টি বহিবৃত্ত অঙ্কন করা যায়। সেক্ষেত্রে আমরা বলবো যে ত্রিভুজের তিনটি বহিবৃত্ত অঙ্কন করা যায়, অর্থাৎ একটি ত্রিভুজের তিনটি বহিবৃত্ত অঙ্কন করা যায়। ত্রিভুজের তিনটি বহিবৃত্ত অঙ্কনের ক্ষেত্রে আমরা যদি প্রথমটি অঙ্কন করি, এর জন্য আমাদেরকে প্রথমে একটি ত্রিভুজ এঁকে নিতে হবে। যে কোনো মাপের আমরা একটি ত্রিভুজ অঙ্কন করে নিই। আমরা এখানে একটা ত্রিভুজ ABC অঙ্কন করে নিলাম। মনে করি এটা হচ্ছে একটা ত্রিভুজ ABC। এবার আমাদেরকে যে কাজটা করতে হবে, এই BA কে আমরা এক্স পর্যন্ত বর্ধিত করব। BA কে আমরা কি করলাম, এক্স পর্যন্ত বর্ধিত করলাম এবং BC কে ওয়াই পর্যন্ত বর্ধিত করে নিই, ওয়াই পর্যন্ত বর্ধিত করে নিলাম। এবার আমাদেরকে যে কাজটা করতে হবে, বি এবং সি কে সমদ্বিখণ্ডিত করতে হবে। তাহলে আমরা যদি বি কে সমদ্বিখণ্ডিত করি, এটা আমরা আগের পর্বে যেভাবে করেছি ঠিক একইভাবে সমদ্বিখণ্ডিত করার নিয়মটা। তো এখানে আমরা বি কে প্রথমে এখানে একটা বৃত্তচাপ আঁকলাম। এবার এর অর্ধেকের বেশি ব্যাসার্ধ নিয়ে দুইটি বৃত্তচাপ, একবার এখান থেকে একবার এখান থেকে, তাহলে এখানে দুইটি বৃত্তচাপ হয়ে গেল। এবার আমরা কি করব, এখানে এই বি থেকে বাস্ট একটা রেখা অঙ্কন করে দিব, তাহলে এটা হয়ে গেল বি এ সমদ্বিখণ্ডক। একইভাবে আমরা এখন সি কে সমদ্বিখণ্ডিত করব। তাহলে প্রথমে একটি বৃত্তচাপ, এবার এটার অর্ধেকের বেশি ব্যাসার্ধ নিয়ে দুইটি বৃত্তচাপ, একবার এখান থেকে আবার একবার হচ্ছে এখান থেকে, এবং এটাকেও আমরা কি করব, এই এখান থেকে সোজাসুজি এভাবে দিয়ে দিব। তাহলে এইটা যেহেতু ছেদ করা নেই, এই জন্য এটাকে আরেকটু বর্ধিত করে দিই। তাহলে এটা দেখো যে বিন্দুতে ছেদ করেছে এই বিন্দুটা হচ্ছে ও, অর্থাৎ এটাই হচ্ছে আমাদের বহিকেন্দ্র। আমরা বহিকেন্দ্র পেয়ে গেলাম। এখন আমাদেরকে যে কাজটা করতে হবে, এই বহিকেন্দ্র অর্থাৎ ওকে কেন্দ্র করে বি ওয়াই এর উপর আমাদেরকে একটি বৃত্তচাপ আঁকতে হবে। তাহলে আমরা যদি এখানে ওকে কেন্দ্র করে বি ওয়াই এর উপর যদি একটা বৃত্তচাপ আঁকি, এই বৃত্তচাপটা আঁকলাম। এই বৃত্তচাপের আবার কি করতে হবে, অর্ধেকের বেশি ব্যাসার্ধ নিয়ে আরও দুইটা বৃত্তচাপ, একবার এখান থেকে আবার একবার এখান থেকে। এবার আমরা যেটা করব, এইখানকার এই কেন্দ্র আর এইখানে এই যে ছেদ করেছে এটা থেকে এই দুইটাকে সমান করে ধরে এখানে জাস্ট আমরা বি ওয়াই এর উপর একটা লম্ব আঁকবো। এটা মনে করো হচ্ছে ওপি লম্ব, অর্থাৎ এখানে আমরা ওপি লম্ব আঁকলাম। এবার ওপি এর সমান ব্যাসার্ধ নিয়ে আমরা জাস্ট একটা বৃত্ত আঁকবো, তাহলে এটা হয়ে যাবে বহিবৃত্ত। ও এবং পি এর সমান ব্যাসার্ধ নিয়ে আমরা এখানে একটা বৃত্ত অঙ্কন করব, তাহলে এটা হয়ে গেছে আমাদের বহিবৃত্ত। তাহলে এখান থেকে আমরা দেখতে পাই যে এখানে এ বি সি ত্রিভুজের এই যে বর্ধিতাংশ, এই বর্ধিতাংশকে এবং এখানে এই যে বর্ধিতাংশ এ এক্স, এই বর্ধিতাংশকে এবং একটা বাহু এটা হচ্ছে এসি, অর্থাৎ একটা বাহু এবং দুইটি বর্ধিতাংশকে ছেদ করেছে, স্পর্শ করেছে, যার কারণে আমরা বলতে পারি এটা হচ্ছে একটি বহিবৃত্ত। এখন আমরা আরও একটি বহিবৃত্ত আঁকবো, ঠিক একই কার্যপদ্ধতি অনুসরণ করে, অর্থাৎ তিনটি বহিবৃত্তের ক্ষেত্রে এটা আমরা প্রথমটা আঁকলাম, এখন আমরা দ্বিতীয়টা আঁকবো। দুই নম্বর বহিবৃত্তটি অঙ্কন করার ক্ষেত্রে আমাদেরকে প্রথমে একটি ত্রিভুজ অঙ্কন করে নিতে হবে। আমরা প্রথমে একটি ত্রিভুজ এ বি সি অঙ্কন করে নিলাম। আগেরটার মধ্যে আমরা এই পাশে অঙ্কন করেছি, এবার আমরা এই পাশে অঙ্কন করব। এর জন্য আমাদেরকে কি করতে হবে, বি সি কে অর্থাৎ সি বি কে আমরা এখানে ওয়াই পর্যন্ত বর্ধিত করি বা এক্স পর্যন্ত বর্ধিত করলাম, এবং সি এ কে আমরা ওয়াই পর্যন্ত বর্ধিত করে নিলাম, এটাকে ওয়াই পর্যন্ত বর্ধিত করে নিলাম। এবার যথারীতি আমাদেরকে বি এবং সি কে সমদ্বিখণ্ডিত করতে হবে। তাহলে এখানে যদি আমরা বি কে সমদ্বিখণ্ডিত করতে চাই, এ হচ্ছে প্রথমে বৃত্তচাপ, এরপরে এটার অর্ধেকের বেশি ব্যাসার্ধ নিয়ে এখানে একটা বৃত্তচাপ এবং এখানে একটা বৃত্তচাপ। তাহলে সি সমদ্বিখণ্ডিত করলাম। একইভাবে আমরা বি কে সমদ্বিখণ্ডিত করব। তাহলে প্রথমে বৃত্তচাপ, এরপর এর অর্ধেকের বেশি ব্যাসার্ধ নিয়ে দুটি বৃত্তচাপ আঁকবো। দেখা গেল যে সমদ্বিখণ্ডকদ্বয় পরস্পরকে ও বিন্দুতে ছেদ করেছে, তাহলে আমরা বহিবৃত্তটা পেয়ে গেলাম। এবার ওকে আমরা কেন্দ্র করে এক্সি এর উপর একটি বৃত্তচাপ আঁকবো। তাহলে এটাকে কেন্দ্র করে আমরা যদি একটা বৃত্তচাপ আঁকি, এই বৃত্তচাপের অর্ধেকের বেশি ব্যাসার্ধ নিয়ে আরও দুটি বৃত্তচাপ, একটা এখানে আর একটা হচ্ছে এখানে। এবার এই দুটাকে এখানে এবং এখান, অর্থাৎ বহিবৃত্ত আর হচ্ছে এখানে যেখানে ছেদ করেছে এখান থেকে জাস্ট আমরা এক্স সি এর উপর একটি লম্ব হচ্ছে ওপি অঙ্কন করে নিলাম। এই ওপি এর সমান ব্যাসার্ধ নিয়ে আমরা এখন একটা বৃত্ত আঁকবো। তাহলে ওপি এর সমান ব্যাসার্ধ নিয়ে যদি আমরা, তাহলে এটাই হবে আমাদের বহিবৃত্ত। তাহলে এটা হচ্ছে আমাদের দ্বিতীয় বহিবৃত্ত। এখন আমরা একই কার্যপদ্ধতি অনুসরণ করে আরও একটি বহিবৃত্ত অঙ্কন করব।
তৃতীয় বহির্বৃত্তটি অঙ্কন করার ক্ষেত্রেও প্রথমে আমাদেরকে একটি ত্রিভুজ অঙ্কন করে নিতে হবে। আগের দুইটি বহির্বৃত্তের ক্ষেত্রে আমরা একবার এখানে অঙ্কন করেছি, একবার এখানে অঙ্কন করেছি। এবার আমরা নিচে অঙ্কন করব। তাহলে এখানে এ বি সি আমরা ত্রিভুজ অঙ্কন করে নিলাম। এবার এ বিকে আমরা এক্স পর্যন্ত বর্ধিত করি এবং এসিকে আমরা ওয়াই পর্যন্ত বর্ধিত করে নিলাম। এখন আমাদেরকে যথারীতি যে কোনো দুটি বিন্দুকে সমদ্বিখণ্ডিত করতে হবে। আমরা চাইলে এখানে বিসি অথবা এসি যে কোনো দুইটা বাহু, দুইটি কোণকে আমরা সমদ্বিখণ্ডিত করতে পারি। তো আমরা যদি বিকে সমদ্বিখণ্ডিত করতে চাই, এর জন্য আমরা এখানে বিকে কেন্দ্র করে প্রথমে একটি বৃত্তচাপ আঁকবো। এরপরে এই বৃত্তচাপের অর্ধেকের বেশি ব্যাসার্ধ নিয়ে আরও দুইটি বৃত্তচাপ, বি এ সমদ্বিখণ্ডক। একইভাবে আমরা এখানে সি কে সমদ্বিখণ্ডিত করব। তাহলে সি কে কেন্দ্র করে প্রথমে একটি বৃত্তচাপ, এরপরে এই বৃত্তচাপের অর্ধেকের বেশি ব্যাসার্ধ নিয়ে আরও দুটি বৃত্তচাপ। এই সমদ্বিখণ্ডক দ্বয় পরস্পর ও বিন্দুতে ছেদ করার কারণে এটা হচ্ছে আমাদের বহিঃকেন্দ্র। এবার আমরা ওকে কেন্দ্র করে হয় এ এক্স এর উপর একটি বৃত্তচাপ, না হয় এ ওয়াই এর উপর একটি বৃত্তচাপ আঁকবো। তো আমরা যদি এখানে এ এক্স এর উপরে যদি বৃত্তচাপ আঁকতে চাই, তাহলে আমরা এখানে একটা বৃত্তচাপ আঁকলাম। এবার এই বৃত্তচাপের অর্ধেকের বেশি ব্যাসার্ধ নিয়ে এখানে একটা বৃত্তচাপ এবং এইখান থেকে ধরে আবার এখানে একটা বৃত্তচাপ। যথারীতি আমরা যে কাজটা করি, এইটা এবং কেন্দ্রটাকে সমান করে আমরা কেন্দ্র থেকে এখানে অর্থাৎ এ এক্স এর উপরে একটি লম্ব টানবো। এটা হচ্ছে আমাদের ওপি লম্ব হচ্ছে এ এক্স এর উপরে। এবার আমরা ওপি এর সমান ব্যাসার্ধ নিয়ে একটি বৃত্ত আঁকবো। তো আমরা যদি এখানে ওপি এর সমান ব্যাসার্ধ নিয়ে একটি বৃত্ত অঙ্কন করি, সেক্ষেত্রে এটাই হবে আমাদের ত্রিভুজের বহির্বৃত্ত। অর্থাৎ আমরা যে তিনটি বহির্বৃত্ত অঙ্কন করেছি তার মধ্যে এটা হচ্ছে আমাদের তৃতীয় নম্বর বহির্বৃত্ত। আজকের পর্বে আমরা শিখলাম কিভাবে ত্রিভুজের বহির্বৃত্ত অঙ্কন করতে হয়। এই তিনটি বহির্বৃত্ত অঙ্কন করার মাধ্যমে আশা করি এখন আমরা বহির্বৃত্ত অঙ্কন করতে পারবো। যদিও আমার এখানে এই একটু মেজারমেন্টের কারণে এদিক সেদিক হয়ে গেছে, এর কারণ হচ্ছে আমার উপরে যে ক্যামেরা, এই ক্যামেরার কারণে আমি ঠিকঠাক মতো হয়তো মেজারমেন্ট নিতে পারি নাই। তোমরা একটু কেয়ারফুলি যদি মেজারমেন্টগুলো নিয়ে অঙ্কন করো, তাহলে তোমরা আশা করি আরও সুন্দর করে বহির্বৃত্ত অঙ্কন করতে পারবে। তবে কার্যপদ্ধতি একই থাকবে, একটু ভালো করে লক্ষ্য করবা, এরপরে বাস এই কার্যপদ্ধতিগুলো অনুসরণ করে যদি এভাবে অনুসরণ করো তাহলে তোমরা ত্রিভুজের বহির্বৃত্ত অঙ্কন করতে পারবা। তো আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে। সকলের সুস্থতা কামনা করে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।